যে ওয়াসাকে নিয়ে, ওই নিয়োগ নিয়ে আমি সংবাদ প্রকাশ করেছিলাম, এই কারণে অফিস থেকে আমাকে হুমকি দেওয়া হয়েছে। আমাদের নাহিদ ইসলাম কি সাত মাসে এই স্বাধীনতা নিশ্চিত করেছেন আপনাদের? আমি সেই প্রশ্ন করছি। নিয়ে দেখলাম চ্যানেল টোয়েন্টি ফোরে হাসিবকে নিয়ে নিউজ হলো, এরপরে চলে গেল। আমি ঘটনার তদন্ত করার চেষ্টা করলাম, দেখান দেখলাম যে আমাকে যে সাংবাদিক নিউজ করেছিল সে আমাকে স্ক্রিন রেকর্ড পাঠালো, ঘটনার সত্যতা আমার কাছে রয়েছে, অথচ সেই নিউজ ডিলিট হয়ে গেছে। এই হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা। এর আগে আপনারা দেখেছেন যে ঢাকা পোস্টে আরেকটি নিউজ হয়েছিল একজন সমন্বয়ককে নিয়ে, এনসিপি নেতাকে নিয়ে, সেটা ডিলিট হয়ে গেছে। আজকে তিনটি পত্রিকার সম্পাদকের নামে পাঁচশো কোটি টাকার মানহানির মামলা করা হয়েছে। মগের আগামীতে এই দুজন ছাত্র উপদেষ্টা সরকারে থাকলে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না।
তো আগামীটা
হাসিনাকে আমরা বলেছি যে হাসিনার সংসদ বহাল রেখে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। সুতরাং এই যে নতুন দল, তাদের ছাত্র নেতাদেরকে তাদের প্রতিনিধি এখানে রেখে, সরকারে রেখে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না, যা এই কাজগুলোর মাধ্যমে সাত মাসে আমরা তার প্রমাণ পেয়েছি। আমরা মনে করি যে সরকারকে অবশ্যই নিরপেক্ষ হতে হবে। গণ অধিকার পরিষদ কি চায়? গণ অধিকার পরিষদ চায় গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার এবং ডিসেম্বরের মধ্যে ইলেকশন। গতকাল প্রধান উপদেষ্টা নিজেই তিনি ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিবেন সেই কথা বলেছেন। এর আগে তিনটি কথা বলেছিলেন। আমরা মনে করি হয়তো তার বক্তব্য নিয়ে বিভ্রান্তি ছড়িয়েছিল, যে কারণে তিনি এখন ক্লিয়ার করেছেন। দেখেন, এই যে জাতিসংঘের মহাসচিব আসলো, ছাত্র প্রতিনিধি বা এই সরকার বৈঠকের আয়োজন করেছিল, সেখানে মাত্র ষাটটি দল এবং তাদের এনসিপির এবং বৈষম্য বিরোধীর ছাত্র নেতারা, বাকিরা কি অভ্যুত্থানের ভূমিকা রাখে নাই? বাকি দলগুলো কেন ডাকলেন না? এই যে সরকার নিরপেক্ষতা হারিয়েছে, এখান থেকে আরেকটি প্রমাণ আপনারা পাবেন। আওয়ামী লীগকে আজকে বিভিন্ন দপ্তরে, সচিবালয়, প্রশাসনে, পুলিশে সব জায়গায় পুনর্বাসন করা হচ্ছে। আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হচ্ছে না? আমরা বলছি অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। একাত্তরের পরে আওয়ামী লীগ একবার গণহত্যা চালিয়েছে, চব্বিশে আর একবার চালিয়েছে, তৃতীয়বার বাংলাদেশে আওয়ামী লীগকে আর গণহত্যা চালানোর সুযোগ দেওয়া যাবে না। অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে তো আরেকটি এক এগারো সৃষ্টি হবে। এখন আরেকটি এক এগারো হলে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের অভ্যুত্থানকারী শক্তি। সুতরাং আমরা মনে করি সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। আর এই কারণেই এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। দেখেন, এই যে আমাদের উপদেষ্টা পরিষদ, এদের মধ্যে অধিকাংশ উপদেষ্টাই ছাত্রদের অনুগত। এই ছাত্র উপদেষ্টাদের অনুগত, তারা আজকে সাহস করে কথা বলতে পারে না। তারা মনে করে এই ছাত্র উপদেষ্টাদের মতামতের বাইরে গেলে আমাদের পথ থাকবে না। এইভাবে কি রাষ্ট্র সংস্কার হইতে পারে? আপনারা প্রমাণ দেখতে পারেন, গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বক্তব্য দেখেছেন উপদেষ্টারা কতটা নমনীয় এই ছাত্র উপদেষ্টাদের। তারা মনে করে ছাত্র উপদেষ্টাদের বিরুদ্ধে গেলে আমাদের চেয়ার থাকবে না, গদি নড়ে যাবে, এই ভয়। আমাকে আমি এই প্রেস ব্রিফিং শুরু করার আগে একটি টেলিভিশন চ্যানেল থেকে একজন সাংবাদিক আমাকে ফোন দিয়ে বললেন যে ওয়াসাকে নিয়ে, ওই নিয়োগ নিয়ে আমি সংবাদ প্রকাশ করেছিলাম, এই কারণে অফিস থেকে আমাকে হুমকি দেওয়া হয়েছে, সেই ভিডিও ডিলিট করে দেওয়া হয়েছে। এই হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা।
আমাদের নাহিদ ইসলাম কি সাত মাসে এই স্বাধীনতা নিশ্চিত করেছেন আপনাদের? আমি সেই প্রশ্ন করছি। সমন্বয়কদের নিয়ে দেখলাম চ্যানেল টোয়েন্টি ফোরে হাসিবকে নিয়ে নিউজ হলো, এরপরে চলে গেল। আমি ঘটনার তদন্ত করার চেষ্টা করলাম, দেখান দেখলাম যে আমাকে যে সাংবাদিক নিউজ করেছিল সে আমাকে স্ক্রিন রেকর্ড পাঠালো, ঘটনার সত্যতা আমার কাছে রয়েছে, অথচ সেই নিউজ ডিলিট হয়ে গেছে। এই হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা। এর আগে আপনারা দেখেছেন যে ঢাকা পোস্টে আরেকটি নিউজ হয়েছিল একজন সমন্বয়ককে নিয়ে, এনসিপি নেতাকে নিয়ে, সেটা ডিলিট হয়ে গেছে। আজকে তিনটি পত্রিকার সম্পাদকের নামে পাঁচশো কোটি টাকার মানহানির মামলা করা হয়েছে। মগের মূল্য এটা? তোমরা যে ডিসি নিয়োগ দিয়েছিলা, গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল, সেটার প্রমাণ কি করতে পেরেছো যে ওই ডিসি নিয়োগে তোমরা জড়িত ছিল না? প্রমাণ করতে তো পারো নাই। সুতরাং আজকে গণমাধ্যমের উপর যে ধরনের হুমকি, এই হুমকি আমরা মানব না। গণ অধিকার পরিষদ সাংবাদিকদের পাশে রয়েছে, গণমাধ্যমের পাশে রয়েছে।